আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস চারশো বিয়াল্লিশ, হাদিস মুহাম্মদ ইবনে কাসির ও আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজ পড়ার কথা ভুলে যায় সে যেন মনে হওয়ার সাথে সাথে আদায় করে নেয়। কাজা নামাজের কাফফারা হলো তা আদায় করা। হাদিস বুখারী, মুসলিম, নাসাই, ইবনে মাজাহ, তিরমিজি। ব্যাখ্যা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাজা নামাজের কাফফারা হলো তা আদায় করা। আর এই ভণ্ড হানাফিরা এরা গজিয়েছে যে মানুষ মরে গেলেই ওই টাকা দেয় একটা কাফফারা, কি পঞ্চাশটা গরু মেরে খানা করে দেয় কাফফারা দেবে না, ওই যে বিল্লা আস্তাগফিরুল্লাহ। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে এরা যারা বেশি বোঝে অবশ্যই অবশ্যই এরা ভ্রান্ত পথের প্রতীক ছাড়া কিছু না। মানা লাগবে কোরআন সুন্নাহ, কোরআন ও সহিহ হাদিস। এটাই। যদি কেউ কিছু নবীর চেয়ে বেশি গজায়, নবী নবীর চার ছাপ আসছে, নিঃসন্দেহে তারা গোমরাহি পথভ্রষ্ট ছাড়া কিছুই না। সে নামাজ পড়ে গেল না আর তার পয়সা দিয়ে কিছু পয়সা দিয়ে কাফারা আদায় করে দেওয়া হয়ে যাবে নাকি? মাথা মোটা সব। অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে এরকম ভ্রান্ত আকীদা থেকে দূরে থাকা উচিত। রসুল সাল্লাম বলেছেন নামাজ যেটা কাজা হলো তার কাফফারা হলো, ক্ষতিপূরণ হলো তা আদায় করে দেওয়া। আর কি করে গরু মেরে খানা করে আর পয়সা দিয়ে আদায় করে দে কাফফারা আদায় করা যায়। আবার এখন কিছু কিছু মুফতি বের গেছে, চন্ডাল মুফতি, তারা বলে একটা কোরআন শরীফ কিনে দান করে দিলি ও কাফফারা। আস্তাগফিরুল্লাহ, এরা আরও হাইব্রিড মাথা মোটা, এদের থেকে দূরে থাকা উচিত।